সৌদির প্রধানমন্ত্রীর পদ দখল করল যুবরাজ সালমান। অবশেষে পাকাপোক্তভাবে অফিসিয়ালি সৌদি আরবের ক্ষমতা দখল করল সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তাকে দেশটির প্রধানমন্ত্রী ঘোষণা করা হয়েছে। বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের নির্দেশে মন্ত্রিসভায় আনা রদবদলে তাকে এই দায়িত্ব দেওয়া হয়। সৌদির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে আল জাজিরা এই কথা জানিয়েছে। এমনিতেও যুবরাজকে বিশ্বের সর্বাধিক তেল রপ্তানিকারক দেশটির অঘোষিত শাসকই মনে করা হয়। এই নিয়োগের মধ্য দিয়ে সরকার প্রধান হিসেবে তার ভূমিকায় আনুষ্ঠানিকতা সম্পন্ন হলো। এমবিএস হিসেবে পরিচিত সাতত্রিশ বছর বয়সী সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইতিমধ্যে অর্থ, প্রতিরক্ষা, তেল, স্বরাষ্ট্রসহ দেশটির গুরুত্বপূর্ণ বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুই হাজার সতেরো সালে সিংহাসনের উত্তরাধিকারী হন। এর আগে তিনি প্রতিরক্ষামন্ত্রীর দায়িত্বে ছিলেন। রাজকীয় ফরমানে অন্য জ্যেষ্ঠ মন্ত্রীদের স্ব স্ব পদে বহাল রাখা হয়েছে। অতীতে সৌদি আরবে সাধারণত প্রধানমন্ত্রীর দায়িত্ব নিজের কাছে রাখত বাদশাহ। ছেলে এমবিএসকে প্রধানমন্ত্রী নিয়োগ দেওয়ার মাধ্যমে পাকাপোক্তভাবেই ছেলের কাছে ক্ষমতা হস্তান্তর করলেন ছিয়াশি বছর বয়সী বাদশাহ সালমান। রাজকীয় ফরমানে প্রধানমন্ত্রী নিয়োগের বিষয়ে কোনো কারণ উল্লেখ করা হয়নি। তবে রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছেন, রাষ্ট্রপ্রধান হিসেবে থাকছেন বাদশাহ। মন্ত্রিসভায় উপস্থিত থাকলে তিনি সভাপতিত্ব করবেন। রাজপরিবার শাসিত সৌদি আরবে পদাধিকার বলে বাদশাহী মন্ত্রিসভার প্রধান এবং প্রধানমন্ত্রী থাকছিলেন এতদিন। তবে সেই চর্চার পরিবর্তন ঘটিয়ে পুত্র মোহাম্মদ বিন সালমানকে প্রধানমন্ত্রী পদে বসালেন বাদশাহ সালমান।